হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমার নাম মোহাম্মদ রাফিউল ইসলাম আরিফ এবং আমি লালমনিরহাটে থাকি। আজকে আমি আপনাদের সাথে ওয়াটার প্রাইস সেল যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলটি নিয়ে কিছু কথা বলবো। আমি যেটি মন থেকে বলবো, আর কোনো কিছু এখানে বানায় বলবো না। আমার দেখার মধ্যে ইউটিউবে ওয়ান অফ the best যে সেলিং ইউটিউব চ্যানেলগুলো রয়েছে বা যেগুলো ড্রোন বিক্রি করে বা অন্যান্য খেলনা জাতীয় জিনিস বিক্রি করে, one of the best YouTube channel একটা হলো ওয়াটার প্রাইস সেল। আপনারা ইউটিউবে অনেক চ্যানেল দেখবেন, প্রোডাক্ট দেখায় একটা কিন্তু ডেলিভারি করে আরেকটা, বুঝছেন আমি কি বোঝাতে চাইতেছি? যে মনে করেন আমি একটা অর্ডার দিলাম হলো 10,000 টাকার ড্রোন, আমাকে দিছে ওই ড্রোনই কিন্তু ইউজ ড্রোন, কপি ড্রোন। আর এই ভাইয়ের কাছে আপনারা সব সময় লেটেস্ট আপডেট উনি যেটা অর্ডার করবেন সেটাই পাবেন। উনি কোনো মনে করেন যে কারসাজি করে না কোনো কিছু, মানে উনি আর কি সৎভাবে ব্যবসা করে, সৎভাবে ভাইটি ব্যবসা করে, সৎভাবে সব কিছু করে। যেটি বলছিলাম যে ওয়াটার প্রাইস সেল মানে হলো নতুন নতুন ড্রোনের আপডেট, নতুন নতুন উনি ড্রোন চীন বা অন্যান্য দেশ থেকে উনি নিয়ে আসেন। এসে মনে করেন ওনার চ্যানেলে ভিডিও দেয়, ভিডিও দেওয়ার পর ওনারা দর্শকদের দেখায় যে কীভাবে এই ড্রোনটি কাজ করে, কীভাবে ড্রোনটি উড়াতে হয়, কীভাবে কিনবো, এক্সেট্রা এক্সেট্রা। হ্যাঁ, সো আমি যেটা বলছিলাম যে উনি বিশ্বাসের সাথে ব্যবসা করে। সো আমার একটা চাচাতো ভাই কুড়িগ্রামে, উনি হলো আমাদের লালমনিরহাটের পাশের জেলা কুড়িগ্রাম, ওখান থেকে তিনি একটি ড্রোন অর্ডার করেছিলেন। তো 6,000 টাকা DM107 ড্রোনটি, যেটি উনি দেখাইছে মনে করেন ভিডিও কলে, ওইটি উনি দিয়েছে। এবং আপনারা দেখে থাকবেন যে যখন উনি কোনো মনে করেন দামি প্রোডাক্ট ডেলিভারি করে তখন উনি ইউটিউবে একটা ভিডিও দেয়, ভিডিও দেওয়া সবাইকে দেখায় যে এই ড্রোনটি ইনি অর্ডার দিয়েছে, আমি এখন ওনাকে ডেলিভারি করতেছি। সব ভিডিও হয়তো দেওয়া সম্ভব না, যেগুলো দামি ড্রোন সেগুলো মনে করে ওনার রাজশাহী থেকে ওনার মনে করেন দূরের জেলাগুলোতে উনি ওগুলোর মধ্যে ড্রোন আর কি ডেলিভারি দিয়ে থাকে। আর ওনার বাসা হচ্ছে রাজশাহীতে। আপনারা ওনার ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখবেন যে আমি যেগুলো বলতেছি সব ভিডিও আপনি ওখানে পেয়ে যাবেন। সো এগুলোই ছিল কথা। আর একটা কথা বলবো যে আপনি যদি চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভাইয়ের পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং সুন্দর নিচে একটা কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে, আমার কথাগুলো আপনাদেরকে ভালো লেগেছে না খারাপ লেগেছে, জাস্ট এটা একটা কমেন্ট করবেন। আর একটা কথা না বললেই নয় যে উনি যে মনে করেন সততার সঙ্গে 4 থেকে 3 বছর যাবৎ ব্যবসা করতেছে, ওনার নামে কোনো মনে খারাপ কথা পাবেন না। ওনাকে আপনি ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, উনি কোনো বিরক্ত হয় না।
মনে করেন ইউটিউবে এমন অনেক ইউটিউবার আছে যেগুলো মনে করেন যে সেল দেয়, ওগুলো মনে করেন যে দুই একবার ফোন দেন বিরক্ত হয়ে যায়। আপনি প্রোডাক্ট কিনলে না কিনলে মনে জিজ্ঞেস করতে পারবেন না, কিছু করতে পারবেন না, বিরক্ত হয়ে যায়। আর এইবার কাছে আপনি যদি মনে করেন যে ড্রোন কিনেন না কিনেন, কোনো ড্রোন সম্পর্কে জানতে চান বা অন্য কোনো ড্রোন সম্পর্কে আইডিয়া নিতে চান, এই ভাই কিন্তু সেটি বলে দেয়। আর এই ভাইয়ের কাছে কিন্তু অনেক ড্রোনের পার্টস সব কিছু আর কি পাওয়া যায়, পার্টস, তারপর এক্সাক্ট মনে করেন ড্রোনের পাখা, পপুলার, ব্যাটারি, মোটর যা যাবতীয় আছে সবই ভাইয়ের কাছে পাওয়া যায়। সো এই ভাইকে সবসময় সাপোর্ট করবেন যাতে ইনি আরও অনেক দূর যেতে পারে এবং উনি আমাদেরকে আরও অনেক ভালো ভালো ড্রোন মনে করেন যে দেখাতে পারে বা আমরা যাতে ওনার কাছ থেকে কিনতে পারি। সো এই ছিল আজকের ভিডিওটি। আর অবশ্যই ভিডিওটাকে লাইক এবং সুন্দর করে কমেন্ট করবেন। আর আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01997429102। আমি আবার বলছি আমার মোবাইল নাম্বারটা 01997429102। এটি আমার হোয়াটসঅ্যাপ এবং আমার কন্ট্যাক্ট নাম্বার। সো আজকের ভিডিওটি এইটুকু। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক এবং সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।